Hi friends, welcome back to my dailyvlog channel lifestyleofmoudita। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরা তো খুব ভালো আছি। তো আজকে হচ্ছে স্বপ্ন পূরণের আরও একটা জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করব। তো সেটা হচ্ছে আগের vlog এ আমি তো সবটাই শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে RINGLIGHT, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব যে কীভাবে রিং লাইটটা ফিটিং করতে হয় বা কীভাবে রিং লাইটটা জ্বালাতে হয়, সব ডিটেলস এই ভিডিওতে থাকছে। তো তোমরা যারা নতুন নতুন RINGLIGHT কিনেছো অথচ মানে বুঝতে পারছো না যে কীভাবে জ্বালাবে কিংবা কিছু, তার জন্য এই ভিডিওটা। তো তোমাদের সবাইকে রিকোয়েস্ট রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আরও একটা কথা, যেটা হচ্ছে এই ভিডিওতে একটা নতুন স্টাইলের latkan আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমি বানিয়েছি। তো সেটা কিভাবে বানানো হয় সেটা তো তোমরা ইন্ট্রোতে দেখতেই পেলে, তো সেটার জন্য একটু ওয়েট করতে হবে। তার আগে এই যে দেখে নাও এখানে আমি কি করছি। তো ফার্স্টে যে স্ক্রুটা আছে সেটা আমি লুজ করছি, কারণ এই যে স্ট্যান্ডটা বড় রয়েছে, এবার এটা ছোট রয়েছে, এবার এটাকে বাড়ানোর জন্য এই স্ক্রুগুলো লুজ করে এটাকে বাড়াতে হয়। তো ফার্স্ট আমি লুজ করে এটা বাড়িয়ে নিলাম। এরপর সেকেন্ড যে স্ক্রুটা রয়েছে মানে মাঝখানে, সেটা আমি লম্বা করব, মানে দেখতেই পারছো স্ট্যান্ডটা আমি আরও একটু বাড়িয়ে নিলাম। তো এটাকেও আমি টাইট করে দেবো স্ক্রুটা, না হলে লুজ হয়ে যেতে পারে। আর এরপর একদম থাকছে ওপরেরটা, মানে যেটাকেও একদম মানে কতটা হাইট সেটা বোঝা যাবে, তার জন্যে আমি তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। এই যে দেখতে পারছো আমাদের যে দরজা রয়েছে তার থেকেও উঁচু এটা ছিল। তো কত কম টাকার মধ্যে এই জিনিসটা আমি পেয়ে গেছি। তোমরা যদি কেউ চাও কিনতে অবশ্যই কিন্তু এটা কিনে নিতে পারো। তো চলো এবার একটা একটা আমি মানে কমিয়ে দিয়ে ছোট করে দেবো, কারণ কি এবারে আমি তো রিং লাইটটা কীভাবে সেটিং করব, কীভাবে লাইট জ্বালাবো পুরোটাই যেহেতু এই vlog এ থাকছে, একটা একটা করে তোমাদেরকে দেখাতে হবে। এর আগে যে আমি vlogটা পোস্ট করেছিলাম সেই vlog এ আমি অলরেডি অনেকটাই শেয়ার করেছি। তো অনেক কিছুই শপিং করেছি মিশো থেকে অনেক কম টাকায়। তো তোমরা যারা যারা দেখোনি অবশ্যই কিন্তু এর আগে যে vlogটা পোস্ট করেছি সেটা অবশ্যই কিন্তু দেখে এসো। আর চলো, এই তো রিং লাইটটা আমি এখানে যে স্ক্রুটা ছিল একদম মাথাতে একটা স্ক্রু রয়েছে, সেখানে আমি রিং লাইটটা মানে সেট করে দিলাম। এরপরে দেখো এটা হচ্ছে ক্যামেরা হোল্ডার বা ফোন হোল্ডার যেটা বলতে পারো। তো এর মধ্যে আমি এই যে এটাকে কি বলে জানি না, যাই হোক এটার এই যে গোল মতন যেই জিনিসটা আছে ওইটা আমি ওই মানে হোল্ডারের মধ্যে ঢুকিয়ে দিয়ে যে একটা প্যাচ টাইপের আছে ওইটা আমি মানে সেট করে দিলাম আর কি। তো এই তো হয়ে গেল। এবারে আমি এটা একটু লুজ রাখছি, খুব বেশি টাইট না, মানে একদম খুব বেশি টাইট করা যাবে না, একটু সামান্য পরিমাণে লুজ রাখতে হবে, যাতে এই যে হোল্ডারটা আমি যেদিকে ইচ্ছা ঘোরাতে পারি তার জন্যই এইটা একটু লুজ রাখতে হবে। কিন্তু এই যে স্ক্রুটা যেটা দেখো রিং লাইটের উপর থেকে সেট করা হয়েছে, ওটা কিন্তু টাইট করে দেবে। তা না হলে তোমরা যখন ফোনটা হোল্ডারের মধ্যে ঢোকাবে হয়তো এদিক সেদিক ঘোরাতে গিয়ে দেখা গেলে স্ক্রুটা খুলেই নিচে পড়ে যাবে। এই হচ্ছে মোট কথা। তো এইবারে চলো আমি ফোনটা এনে তোমাদের সাথে একদম ফাইনাল সেটিং করে দিচ্ছি। এই যে ফোনটা আমি এখানে ঢুকিয়ে দিচ্ছি এই হোল্ডারের মধ্যে। এই হোল্ডারে একটা সুবিধা তোমরা দেখতে পারছো, এই যে হোল্ডারটা দেখো, ফোনটা যখন ফার্স্টে ঢোকাবে এই নিচের যে সাইডটা থেকে ঢোকাবে, এই যে এখানে ছোট বড় করার মতন একটা অপশান রয়েছে। তো তোমরা এই যে ফোনটাকে নিচের দিকে নামিয়ে এই যে হয়ে গেল, এই তো হয়ে গেল। এবার ফোনটা উপরের দিকে সেট করে নিলে এই তো হয়ে গেল। নাহলে একদম যদি সমান সমান থাকতো তখন হয়তো ফোনটা ঢোকাতে একটু অসুবিধা হতো কিংবা একটু টাইট হতো, তার জন্য এই সুবিধাটা। তো 559 টাকায় যে এত সুবিধা পাওয়া যায় সত্যি মানে আমার কল্পনারও বাইরে ছিল সেটা। আর এই তো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে, তোমরা তো আমার মুখের এক্সপ্রেশন দেখে সেটা বুঝতেই পারছো, কিছু আর বলার নেই।
তো এতক্ষণ ধরে তোমাদেরকে তো অনেক কিছুই দেখালাম রিং লাইটের ব্যাপারে। তো ringlight সহ স্ট্যান্ড মানে ট্রাইপড, ওটা আমি পেয়ে গেছি। তো কত টাকায় কী পেয়েছি সেটা তো সবই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো তোমরা যারা কিনতে চাও ঝটপট কিন্তু অর্ডার করে দাও, খুবই কম দামের মধ্যে পেয়ে গেছি, তোমরা তো সেটা জানো আর দেখতেই পেয়েছো কত সুবিধা রয়েছে। আর এত কম টাকার মধ্যে এত সুবিধা থাকবে আমি তো মানে স্বপ্নেও কল্পনা করতে পারিনি। যাই হোক, তোমাদের সাথে পুরোটা তো শেয়ার করেই দিলাম। এবার চলো লাইটটা কীভাবে জ্বালাতে হয়, মানে রিং লাইটের যে লাইটটা সেটা কীভাবে জ্বালাতে হয় সেটা আমি তোমাদের সাথে এখনই শেয়ার করব। আর হলো কি, যারা জ্বালাতে জানো তাদের কথা বলছি না, যারা জ্বালাতে জানো তারা তো অলরেডি জানো। যারা নতুন কিনতে চাচ্ছ বা কিনেছো জ্বালাতে পারছো না লাইটটা, তাদের জন্য ভিডিওটা। তো চলো দেখতে থাকো কীভাবে আমি লাইটটা জ্বালাই।
অপেক্ষার অবসান শেষে আমি এই যে চলে এলাম তোমাদের লাইটটা কিভাবে সেটিং করব সেটা দেখাতে। আর এগুলো দেখছো একটা একটা সুইচ রয়েছে, এটা কমানো বাড়ানো যাবে বা অন্য কিছু, যাই হোক। এই যে চার্জার, ফোনের যে চার্জারটা এখানে ইউজ করলেই তোমরা লাইটটা জ্বালাতে পারবে। ফোনের চার্জারের প্লাগের সাথে এই রিং লাইটের প্লাগটা তোমরা সেট করে দেবে। সেট করে দেওয়ার পর সুইচ বোর্ডে তোমরা দিয়ে সুইচটা দিয়ে দেবে। তো দেখো এখানে সুইচগুলো যে রয়েছে এখানে অপশান রয়েছে। তো যাই হোক, ফার্স্টে আমিও পারছিলাম না, তারপর আস্তে আস্তে চেষ্টা করতে করতে আমিও পারলাম। সেই জন্য আমি ভাবলাম যে তোমাদের সাথেও এটা শেয়ার করা যাক, কারণ অনেকেই তো আছে যে এগুলো সঙ্গে সঙ্গে পারে না। যেরকম ringlight কেনার সঙ্গে সঙ্গেই তো আর সব কিছু জানা যায় না আগে থেকে না জানলে, তার জন্য তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা আর কি। তো এখানে দেখো, এখানে এই ফার্স্টে যে অফ অন একদম যে নিচের বাটনটা রয়েছে ওখানে আমি ক্লিক করে সুইচটা অন করে দিলাম। এরপর প্লাস মাইনাস অনেকগুলো বাটন রয়েছে। সে প্লাস মানে হচ্ছে লাইটের জ্যোতিটা বাড়াতে পারবে, মাইনাস মানে কমাতে পারবে। আর রোটেট অপশানে লাইটটাকে মানে অনেকগুলো কালার যেহেতু রয়েছে, তোমরা এক একটা কালারটা সেট করতে পারবে। এখানে টোটাল 3টে কালার রয়েছে লাইটের, সেটা তো তোমরা দেখতেই পেলে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো এইবার আমি তোমাদের সাথে শেয়ার করছি এই যে নতুন ডিজাইনের একটা latkan. তো এখানে প্রত্যেকটা মাপ আমি দিয়ে দিয়েছি, তোমরা স্ক্রিনে দেখে নিয়েছো অবশ্যই। তো এইভাবেই তোমরা চাইলে কেটে নিতে পারো, তোমরা যদি আরও বড় করতে চাও আরও বড় করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই তো দেখো আমি এর মানে এই যে ফেব্রিকগুলো দেখতে পারছো, এটা উল্টো সাইড করে নিয়েছি। এই যে ভেতরে যে সাইডগুলো রয়েছে ওটাই হচ্ছে তোমাদের ফ্রন্ট সাইড, আর বাইরে যে সাইডগুলো দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ব্যাক সাইড। ওটা সেলাই করার পরে আমার কাজের পরে ওই অংশগুলো ভেতরে ঢুকে যাবে। তো যাই হোক, এখানে দেখো আমি পুরো মানে বরফির যে আকারটা ওই রকমভাবে সেলাই করে নিয়েছি, কিন্তু এই যে চারটা মুখ দেখতে পাচ্ছ, এর একটা মুখ আমি খোলা রেখেছি এবং সেই খোলা মুখ থেকে আমি পুরো জিনিসটাকে উল্টে নিলাম। উল্টে নেওয়ার পরে এই যে দেখতে পারছো, এই যে এক সাইডটা খুলে রেখেছি না, ওই যে ওইখানটাতে এবার আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পর আমি একদম মুড়ি বরাবর মানে এই যে সেলাইয়ের ধার বরাবর একদম সেলাইটা করে নিলাম চারপাশটা, কিন্তু ওই যে ফাঁকা যে মুখটা দেখতে পারছো ওই সাইডটা আমি সেলাই করব না, আর তিন সাইডটা আমি সেলাই করে নেব। এর কারণ এখানে আমাকে এবারে এর মধ্যে এই যে কাটা টুকরো টুকরো কাপড় এগুলো ঢোকাতে হবে, কারণ না হলে এটা তো ফুলে থাকবে না, আর ফুলে না থাকলে কি দেখতে ভালো লাগে? তার জন্য এই লটকানটা এইভাবেই তৈরি করে নিতে পারো। এর মধ্যে তোমরা তুলোও দিতে পারো। তো আমার কাছে কাটা কাপড় ছিল, আমি দিয়ে দিয়েছি। এবার তুলো দেওয়ার সুবিধা কি, তুলো দিলে জিনিস অনেক সুন্দর আসবে এবং মানে নিজেদের কাছে ভালো লাগবে আর কি। তুলো দেওয়ার এই সুবিধাটা হলো। তো আমি এর মধ্যে তুলো দিচ্ছি না, এর কারণ হচ্ছে আমি শুধু কাপড়ের টুকরো দিয়ে দিচ্ছি না, তুলোটা লাস্টের দিকে দিয়েছিলাম বোধহয়। তারপরে দেখো এই যে এর মাথাটা রয়েছে, এই যে এক কোণাতে আমি এই যে ফিতেটা ঢুকিয়ে দিলাম, মানে যেই লটকানের যে ফিতেটা রয়েছে সেটা আমি মানে দড়িটা বলতে পারো, সেটা আমি ঢুকিয়ে দিলাম। তো কিভাবে সেলাই করলাম আমি তোমরা তো দেখতে পেলে, আর আরও একবার আমি তাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তো তোমরা ভালোভাবে দেখে নাও, আশা করি তোমরা বুঝতে পারবে। যদি বুঝতে না পেরে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি আরও একবার তাহলে সুন্দরভাবে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। সেটা অন্য latkan কিন্তু এই স্টাইলে। এরপর দেখো আমি কলকা করে নিলাম। এই কলকাটা আমি এবারে এই যে এই বরফিটা যে করেছি এর নিচের যে সাইডটা রয়েছে, মানে যেই সাইডটা ঝুলবে আর কি, তো ওই সাইডটায় আমি এই কলকারটা সেট করে দিলাম। এটা সুচ আর সুতো দিয়ে সেলাই করে নিতে হবে, কারণ এটা তো আর মেশিনে সেলাই করা যাবে না, তার জন্য আমি সুচ সুতো দিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো এই তো হয়ে গেল আমার বরফির ডিজাইন। তো এই ডিজাইনটা তোমাদের কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্ট করে জানিও। আর এই তো হয়ে গেল আমার লটকানের ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা subscribe করে রেখো। ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। তো চলো টাটা বাই।